টুকে ভাগ দিতে হবে পয়েন্ট টু সেভেন দ্বারা, তাই না?
জি।
সেভেন পয়েন্ট থ্রি টু পৌনঃপুনিক কার উপরে? থ্রি আর টুর উপর না?
থ্রি আর টুর উপরে।
জি।
ভাগ point two seven, point two seven পৌনঃপুনিক আছে সেভেনের উপরে।
Two seven.
তাহলে আমাদের আগে কাজ আছে এইটারে কি মুক্ত করা,
হ্যালো, দশমিক।
দশমিক দশমিক।
পৌনঃপুনিক এবং দশমিক মুক্ত করা না?
জি।
জি।
তাহলে সেভেন পয়েন্ট থ্রি টু দুইটার উপর পৌনঃপুনিক, আমরা কয়টা নয়?
মানে দুটো নয়, দুটো নয়।
দুইটা নয়, আর শূন্য হবে একটাও?
দুইটা।
না।
জি না।
শূন্য হবে না। তাহলে হবে হচ্ছে
Seven three two
Seven three two
seven three two
seven three minus
minus
বিয়োগ সেভেন
seven
seven
কত হয়? দুই আছে কত হলে বা এই সাত আছে কত হলে বারো, পাঁচ, তার মানে সাতশো পঁচিশ হয় বাই নিরানব্বই।
by নিরানব্বই,
তাহলে এটা এটা সমান হচ্ছে সাতশো পঁচিশ বাই
বাই নিরানব্বই
নিরানব্বই।
নিরানব্বই ভাগ, এবার এটা পয়েন্ট টু সেভেন না?
ভাগ। জি।
পয়েন্ট টু সেভেন একটার উপর পৌনঃপুনিক, তাহলে একটা নয় আর একটা অনাবৃত,
মানে নয়।
তার জন্য একটা শূন্য।
একটা শূন্য হবে কি সাতাইশ বিয়োগ দুই না?
জি।
এই যে শূন্য যদি বসাও তাহলে শূন্য আগে বসাতে হবে, শূন্য দুই, ঠিক আছে?
শূন্য বসাবো না।
তাহলে সাতাশ থেকে দুই বিয়োগ করলে কি পঁচিশ না? পঁচিশ বাই নব্বই, তাই তো?
ও স্যার, শূন্য থাকলে নিচে একটা শূন্য নিতে হবে।
না না, এই যে অনাবৃত থাকলে এই যে এখানে পৌনঃপুনিক আছে, দশমিকের পর যদি পৌনঃপুনিক না থাকে তাহলে তার জন্য শূন্য নিতে হবে।
তার জন্য একটা শূন্য নিতে হয়।
দশমিকের পর যে কয়টা অনাবৃত সেই কয়টা শূন্য, যে কয়টা আবৃত সেই কয়টা নয়, মনে থাকবে না?
জি।
তাহলে এটা হয় কত? পঁচিশ বাই নব্বই না?
জি।
তাহলে ভাগ পঁচিশ বাই নব্বই, তাহলে সাতশো পঁচিশ বাই নিরানব্বই।
নব্বই।
এটা ভাগ করে, ভাগকে যদি তুমি গুণ করো ডানেরটা উল্টাবে, কোনটা উল্টাবে?
ডানের।
ডানেরটা, তাইলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে।
নিচে।
এবার উপরের দুইটা গুণ করো, নিচের দুইটা গুণ করো, গুণ করে গুণ করে বসাই দাও। ক্যালকুলেটর আছে?
হ্যাঁ।
করো। এবার সাতশো পঁচিশ গুণ নব্বই হয় হচ্ছে পঁয়ষট্টি হাজার দুইশো পঞ্চাশ, পঁয়ষট্টি হাজার
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ আর নিরানব্বই গুণ পঁচিশ,
চব্বিশশো পঁচাত্তর।
নিরানব্বই গুণ পঁচিশ চব্বিশশো পঁচাত্তর, চব্বিশশো
পঁচাত্তর।
পঁচাত্তর।
পঁচাত্তর। ওইটারে এটা দিয়ে ভাগ দাও, পঁয়ষট্টি হাজার দুইশো পঞ্চাশ, তাহলে পঁয়ষট্টি হাজার দুইশো পঞ্চাশ ভাগ চব্বিশশো পঁচাত্তর, দেখো ছেষট্টি, এই ছাব্বিশ দশমিক তিন ছয় তিন ছয় তিন ছয়,
পনেরো
ছাব্বিশ দশমিক তিন ছয় তিন ছয় তিন ছয় তিন ছয় তিন ছয়, এরকম তিন ছয় এসে যাবে।
তিন ছয়।
হ্যাঁ, তাহলে যদি একই অঙ্ক বারবার আসে আমরা কি করব?
পনেরো দেবেন।
পৌনঃপুনিক দিব, ঠিক আছে? তাহলে এই তিন আর ছয়ের উপর পৌনঃপুনিক, এটাই আনসার।
এটা তো গুণের মতো।
বুঝতে পারছো? পারবে না? পরেরটা কত দিন?
একটা করে দিয়ে দেন।
ওই দেখো দিল।
এই যে।